The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. BJP D M office অভিযান ঘিরে ধুন্ধুমার চুঁচুড়ায়। আজ হুগলি জেলা বিজেপির তরফ থেকে ডিএম অভিযানের ডাক দেওয়া হয়েছিল। সাধারণত বারোটা নাগাদ হুগলির মোড় থেকে র্যালি করে ঘড়ির মোড় পর্যন্ত পৌঁছয় বিজেপি ডিএম অভিযান যাত্রা। প্রথম সারিতে ছিলেন পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার সহ বহু নেতৃত্ব। প্রথমে বাসস্ট্যান্ডের কাছে এসে ব্যারিকেড ভেঙে তারপর ঘড়ির মোড়ের মুখে ব্যারিকেড ভাঙার পর তারা ঘড়ির মোড়ে এক পথসভা করে এবং সেখান থেকে ফিরে যায়। ডিএম অফিস অভিযান ঘিরে পুলিশি নিরাপত্তাও ছিল আটোসাটো। দুটি ছোট ব্যারিকেড ভাঙার পর কোর্টের দিকের বড় ব্যারিকেড ছুঁয়েও দেখেনি বিজেপি। ঘড়ির মোড়ে বিজেপির নেতৃত্ব সহ বিজেপি জেলার সভাপতি সুকান্ত মজুমদার কিছুক্ষণ বক্তব্য রাখার পর সেখান থেকে সকল বিজেপি কর্মী ফিরে যান জেলা অফিসে। Bureau report, Kolkata Mirror.
দিকে রোখা যাবে না। আমরা ডিএম এর কাছে অভিযান করব, আমরা ডিএম এর কাছে যাব, আমরা ডিএম কে আমরা প্রতিবাদ যে আমাদের ডেপুটেশন আমরা দেব এবং ভারতীয় জনতা পার্টির কর্মীরা তার বিরুদ্ধে প্রতিবাদ করবে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ মহাশয়।
আমরা যারা এখানে আছি সবাই এদিকে চলে আসবো মঞ্চের দিকে। সুকান্ত দা আপনাদের সামনে বিষয়।
যখন কাজে জয়েন করবে মাইনে পাবেন নির্দিষ্ট সময় পর্যন্ত, সে তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। যোগ্যদের, অযোগ্যদের কিভাবে মাইনে দেবেন আমাদের জানা নেই। যদি দেন সেটা কন্টেম অফ সুপ্রিম কোর্ট হবে। যদি কেউ আবার সেখানে যায় তাহলে মুখ্যমন্ত্রী জেলে যাবে, কন্টেম অফ সুপ্রিম কোর্ট করার দায়।
শিক্ষামন্ত্রী
এরা আবার বলছে যে আপনি আগে তালিকা প্রকাশ করুন।
শিক্ষামন্ত্রী এইমাত্র বলেছে যে তালিকা প্রকাশ করা হবে না, কেন আমাদের কাছে কোনো নির্দেশ নেই যোগ্য অযোগ্য।
দেখুন, তালিকা প্রকাশ এই সরকার কিছুতেই করবে না। সব শিক্ষকদেরকে ললিপপ দেওয়া হচ্ছে। তালিকা প্রকাশ করলে পরে কাদেরকে টাকা নিয়ে চাকরি দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতারা, সেটা ধরা পড়ে যাবে, সবার সামনে চলে আসবে। চুরি হয়েছে ধরা তো পড়েছে, কিন্তু কারা চুরি করেছে এবং কারা টাকা নিয়েছে, কাদের কাছ থেকে নিয়েছে, সেই মানুষগুলো তো নাম বলে দেবে যে আমরা অমুককে দিয়েছি, তমুককে দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির লোককে দিয়েছি।
তাহলে এসএসসি তাহলে আগে বললো কেন দাদা যে এসএসসি কেন বললো যে তালিকা আমাদের কাছে আছে, আমরা দিয়ে দেবো?
যারা দাঙ্গা করেছে তারা
না না, এসএসসি বোকা বানাচ্ছে বারবার শিক্ষকদেরকে। শিক্ষকদেরকে বোকা বানানো হচ্ছে, ললিপপ দেওয়া হচ্ছে, এছাড়া কোনো কাজ এই সরকার করছে না।
যারা দাঙ্গা করেছে তারা বহিরাগত, মুখ্যমন্ত্রী আরো একবার বললেন।
মুখ্যমন্ত্রী পুলিশ অন্য কথা বলছে, লজ্জা লাগে না মাননীয় মুখ্যমন্ত্রী? তাহলে কে মিথ্যেবাদী? উনি মিথ্যেবাদী না ওনার পুলিশ মিথ্যেবাদী? পুলিশ তো হাইকোর্টে পরিষ্কার লিখে দিয়েছে, দাসখত দিয়ে লিখে দিয়েছে যে যারা এসেছিল তারা জমা হয়েছিল, তারা সব লোকাল পাবলিক ছিল।
দাদা, আজকে হুগলি জেলায় যেরকম জেলা শাসক অভিযান হলো, প্রত্যেকটা জেলায় কি এরকম ভাবে চলবে?
অলরেডি শুরু হয়ে গেছে, প্রত্যেক জেলায় হচ্ছে। আমি আগামীকাল পুরুলিয়ায় থাকবো। প্রত্যেক জেলায় এই ধরনের ডিএম অফিস ঘেরাও, কোথাও এসডি অফিস ঘেরাও অভিযান চলছে এবং চলবে।
আচ্ছা, এইটা ব্যারিকেড না, ব্যারিকেড টপকালেন না, প্রশ্ন উঠছে তো, তাহলে রণভঙ্গ দেওয়া তাহলে প্রশ্ন উঠছে।
দেখুন, যে ব্যারিকেড লাস্ট ব্যারিকেড ছিল, আমরা দুটো ব্যারিকেড ভেঙেছি। তারপরের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড হচ্ছে মাটিতে পুঁতে কংক্রিটাইজেশন করে তোলা হয়েছিল, মানুষের পক্ষে ভাঙা সম্ভব না, বুলডোজার লাগবে।
তার জন্যই কি
সেই জন্য বুলডোজার নিয়ে আসবো আমরা, তখন তখন হবে।
তার জন্য শালবনী শালবনী কি বাংলার শালবনী কি বাংলার বারমুডা ট্রায়াঙ্গেল, যেখানে শিল্প আসে আর হারিয়ে যায়, কি বলবেন?
দেখুন, এর আগে বহুবার ওখানে মাননীয় মুখ্যমন্ত্রী শিলান্যাস করেছেন, আবার শিলান্যাস করলেন। দেখি আমাদের শিলা দিদি শিলান্যাসের ফলে কি হয়।
কর্মসূচি স্থগিত হলো কেন শেষ মুহূর্তে গিয়ে?
কর্মসূচি কিছু স্থগিত হয়নি, আমরা তো দুটো ব্যারিকেড ভেঙেছি।
স্মারকলিপি দিলেন না তো?
হ্যাঁ, আরে ওই ডিএম এর কাছে স্মারকলিপি দিয়ে কি হবে?
স্মারকলিপি জমা দিলেন।
ওই ডিএমই তো চোর ডিএম।
মুখ্যমন্ত্রী বলছেন, আমি পরিষ্কার বলছি, তারা যারা বসে আছেন গতকাল থেকে কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা আপনাদের বলেছি যে সুপ্রিম কোর্ট আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আপনারা তো রিভিউ পিটিশন করে এবং তাতে আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং এবং সিস্টেম অনুযায়ী আপনারা মাইনে পাবেন, কারোর প্ররোচনা এই সব করার দরকার নেই।
কতদিন পর্যন্ত মাইনে পাবেন? না না, মুখ্যমন্ত্রী বলুন না, আজকে প্রচুর জেলায় স্যালারি বিল এখনো পর্যন্ত প্রসেস হয়নি শিক্ষকদের। আগামী মাসে তারা মাইনে পাবেন কি পাবেন না জানে না। কারণ যদি অযোগ্যদের স্যালারি বিল হেডমাস্টার মশাই কোনো স্কুলে বা ডিআই প্রসেস করেন, তাহলে তারা কন্টেম অফ কোর্টে পড়বেন। কে দায় নেবে? মুখ্যমন্ত্রী দায় নেবেন? উনি তো বড় বড় কথা বলে দিচ্ছেন, মাইনে দেবেন, কিন্তু এই শিক্ষকদেরকে তো সুপ্রিম কোর্ট বলেছে আবার পরীক্ষায় বসতে হবে। মুখ্যমন্ত্রী বলুক তাহলে যে এদের পরীক্ষায় বসতে হবে না, এদের চাকরি বহাল থাকবে।
দাদা আজকে দাদা আজকে ডিএম অভিযান
মুখ্যমন্ত্রী অভিযোগ করছে যে চাকরি খাওয়ার জন্য প্রচুর বিরোধী বিরোধী দলের নেতারা রয়েছে, কিন্তু আমরা চাকরি দিতে প্রস্তুত, তারা চাকরি খাওয়ার জন্য কোর্টে যাচ্ছে।
দেখেছে তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করেছে, সেই জন্য এই শিক্ষকদের চাকরি গেছে। ঠিক আছে, অন্য কারো ঘাড়ে দোষ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পার হতে পারবে না। ধন্যবাদ।
বলতে পারি যে আমরা আইনজীবীদের সঙ্গে পরামর্শ করছি, আপনারা
না না, উনি তো পাশে থাকবেন, ওনার পাশে থাকাটা তো কর্তব্য। টাকাটা তো উনি নিয়েছেন, মালটা তো কামিয়েছেন উনি, তো ওনার মনই হচ্ছে তারা।
বলছেন আমি নিশ্চয়ই আপনাদের পাশে থাকবো, কারণ আমি চাইবো না যে রাজ্যের বেকার মানুষ
দাদা, ব্রাত্য বসু বলছেন যে আইনি সমস্যা হতে পারে।
দেখুন, উনি অযোগ্যদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছেন, তো স্বাভাবিক ওনাকে পাশে থাকতে হবে।
আপনাদের পাশে আছে।
ওনা ওনার ওনার প্রভু, মমতা ব্যানার্জির প্রভু তো ওরা, মমতা ব্যানার্জি করে টাকা দিয়ে কিনে নিয়েছে।
দাদা
মুখ্যমন্ত্রী বলছেন যে আমি গতকাল
দাদা ব্রাত্য বসু বলছে আইনি সমস্যা হতে পারে এই যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করলে, সেখানে ম্যারাথন ঘেরাও চলছে কিছু ভবনে, আপনারা কি বলবেন চাকরিহারাদের?
দেখুন, আমরা চাকরি হারাদেরকে বলবো, এদের সামনে আপনারা আন্দোলন করছেন, আমরা আগে বলেছিলাম আন্দোলন করুন, বারবার এরা আপনাদেরকে বোকা বানাচ্ছে। এতবার বোকা হবেন না। আপনাদের আন্দোলনের প্রতি আমাদের পূর্ণ আছে, আপনারা কিন্তু এই নিষ্ঠুর আন্দোলন করে আপনারা নিজেদের জীবনকে অন্তত ক্ষতিগ্রস্ত করবেন।
মুখ্যমন্ত্রী
আপনাকে।
থাকলে।
সমাধান যাই হোক, আপনি আছে, আপনার মন্দির দেবেন।
একজন
মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বোকা বানিয়েছেন, আর একবার বোকা বানানোর চেষ্টা করছেন। উনি যদি এক মিনিটে যদি সমাধান করে দিতে পারেন, তো মুখ্যমন্ত্রী তো ওখানে যদি ফিজিক্যালি উপস্থিত থাকতেন তাহলে এক মিনিটে করতেন, একটু দূরে আছে তাহলে দশ মিনিটে তো করে দিতে পারেন, দশ মিনিটে করে দিন।
বলছে ত্রিপুরায় দশ হাজার লোকের চাকরি গিয়েছিল শিক্ষকের, সেখানে বিজেপি বলেছিল চাকরি ফেরত দেবে বলে এসেছিল, কিন্তু তাদের চাকরি খেয়ে নেওয়া হয়।
ত্রিপুরাতে প্রতি বছর চাকরি হয়, প্রতি বছর এই ধরনের পরীক্ষা হয়, আসামেও প্রতি বছর পরীক্ষা হয় এবং প্রতি বছর এক অভিযোগ নেই, কোথাও কোনো মামলা নেই, কোথাও কোনো কেস নেই। বামফ্রন্টের আমলে চাকরি চলে গেছিল, বামফ্রন্ট যখন ছিল সেই সময় চাকরি চলে গেছিল, বিজেপির আমলে কারো চাকরি যায়নি। মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে বিভ্রান্ত করছে,
ব্রিগেড নিয়ে কি বলবেন দাদা? কালকে বহু মানুষ এসেছিল।
কিচ্ছু আসেনি। আপনারা যেটা দেখেছেন দশ ভাগের এক ভাগ, দশ ভাগের এক ভাগ ব্রিগেড ব্রিগেড প্যারেড নিয়ে তারা করেছিল, তার মধ্যে যা লোক ছিল এর আগের ব্রিগেডে তো এর থেকে বেশি লোক ছিল, সিট কটা ছিল জিরো, এবার মহাশূন্য হবে।
কারণটা কি?
আপনার স্ত্রীর বেতন বন্ধ নিয়ে একটা তির্যক মন্তব্য বিরোধীরা করছে, আপনার স্ত্রীর বেতন বন্ধ নিয়ে কি বলবেন?
সুগন্ধা, শেষ একটা
স্ত্রীর বেতন তো রাজ্য সরকারের জন্য বন্ধ হয়েছে। আমার স্ত্রী তো যোগ্য অযোগ্যের তালিকায় নেই। আমার স্ত্রী দু হাজার আট সালের এসএসসি, আমি ভাষাটা বললাম তো, শুধু যেমন তেমন নয়, র্যাঙ্ক করা। উত্তরবঙ্গ জোনে দু নম্বরে নাম ছিল আমার স্ত্রী, উইদাউট বিএড নাম্বার, BEd এর নাম্বার যোগ করলে পাঁচ, তাহলে এক নম্বরে হতো। বিএড ছাড়া দু নম্বরে ছিলেন। মিথ্যে কথা বলছে। ক্ষমতা দেখলে সুকান্ত মজুমদার এবং সুকান্ত মজুমদারের পরিবারের ব্যক্তিগত বিষয় নিয়ে তথ্য প্রমাণ সহ আসুক। বাপের বেলা যদি হয়ে থাকে তথ্য প্রমাণ নিয়ে আসুক। আমি নিজে এসএসসি পরীক্ষা দিয়ে কোয়ালিফাই করেছিলাম, আমার থেকে আমার স্ত্রী ভালো র্যাঙ্ক করেছিল। আমি দু হাজার সাত, আমার স্ত্রী দু হাজার আট। তৃণমূল কংগ্রেসে কেউ করে না ওরকম।
দাদা, আজকে ডিএম অভিযানে দেখা গেল যে একজন মহিলা আধিকারিক আহত হয়েছে, তার চোট পেয়েছে, কি বলবেন সেই নিয়ে?
কে চোট পেয়েছে? আমাদের সাথে ধাক্কা ধাক্কি হলো, চোটটা পেলো কি করে?
ব্যারিকেড ভাঙার সময় দেখা গেছে উনি পড়ে গেছেন, উনি আহত হয়েছে।
মহিলাদেরকে কেন সামনে দিয়ে রেখেছে পুলিশ? আমরা তার দ্রুত সুস্থতা কামনা করছি।
পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার প্রাথমিক শিক্ষককে ছাঁটাই করতে হবে, এরা কারা? একবার ভাবতে লজ্জা করে না যে মানুষের যে মানুষের চাকরিগুলো তার আগে আরেকটা পরিবার আছে, সন্তান আছে, একবার চিন্তা করে দেখেন না। রাজনীতি করতে গেলে শুধু মানবিক মুখ হতে হয়, মানবিক মুখ আপনাদের কোথায়?
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনার লজ্জা করে না চুরি করার আগে যে বত্রিশ লক্ষ বত্রিশ হাজার না কত পঞ্চাশ হাজার লোকেদের কাছ থেকে আপনি টাকা নিয়ে তাদেরকে চাকরি দিয়েছেন? সবাই তো টাকার যোগ্য, অযোগ্য নয়। কিছু লোক যোগ্য আছে, কিছু লোক অযোগ্য আছে, তাদের কাছ থেকে টাকা নিয়েছেন। লজ্জা লাগে না আপনার টাকা নিতে? ভিখারি নাকি আপনি? সবার কাছে হাত পাতেন, প্রাইমারি স্কুলের শিক্ষকদের কাছে হাত পাতেন, উচ্চ মাধ্যমিক শিক্ষকদের কাছে হাত পাতেন, তো ভিখারিতে পরিণত হয়েছেন আপনি।
কিন্তু।
ধন্যবাদ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.